নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো, খুব সুস্থ আছেন। আমিও আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আশীর্বাদে খুব ভালো আছি। কথাটা হলো, আমরা সব মেয়ে মানুষরা সব সময় ছেলেদের সাথে তুলনা করি। আমরা মেয়ে মানুষরা সবাই বলি যে এখন বর্তমান সময়ে আমরা ছেলেদের সাথে পাল্লা দিয়ে টক্কর দিয়ে চলতে পারি। আমরা মেয়ে মানুষরা ছেলেদের থেকে অনেক এগিয়ে আছি। আমরা ছেলেদেরকে সবসময় হার মানতে বাধ্য করি। এখন বর্তমান সময়ে মেয়ে মানুষ ছেলে মানুষ একই সমান। সবসময় মেয়ে মানুষরা ছেলেদের সাথে পাল্লা দিয়ে চলছে, টক্কর দিয়ে চলছে, ওদের সমান তালে তাল মিলিয়ে ওদের সাথে কাজ করে যাচ্ছে। আমি বলবো, কিসের তাল মিলিয়ে চলা হচ্ছে? মেয়ে মানুষরা আর ছেলে মানুষরা কখনো এক হতে পারে না। এটা সম্পূর্ণ আলাদা একটা ব্যাপার। কোথায় মেয়ে মানুষ আর কোথায় ছেলে মানুষ? কোনো দিন কোনো সময় মেয়ে মানুষরা ছেলেদের সাথে তাল মিলিয়ে চলতে পারবে না। আমি দেখেছি ছেলে মানুষরা কখনো কোনো দিন রাস্তায়, হাটে, বাজারে, গাড়িতে, অফিস আদালতে, কোনো উৎসবে, মেলায়, কোনো জায়গায় দেখিনি যে ছেলে মানুষরা ছোট্ট ছোট্ট কাপড় পরে হাঁটাচলা করতে। কিন্তু মেয়ে মানুষরা হাটে, বাজারে, গাড়িতে, অফিসে, রাস্তায়, ট্রেনে, বাসে, সব জায়গায় ছোট্ট ছোট্ট কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে। তো সেই মেয়েরা কোথায় ছেলেদের সাথে তাল মিলিয়ে চলছে? এই যে বলছি আমরা মেয়ে মানুষরা সবসময় ছেলেদের সাথে তাল মিলিয়ে চলছি, আমরা ছেলেদের সাথে একইভাবে চলছি, সবসময় ছেলেদের সাথে টক্কর দিচ্ছি, আমরা মেয়ে মানুষ আর ছেলে মানুষ এখন একইভাবে চলছি। এই যে কথাগুলো, সেই কথাগুলো মেয়ে মানুষরা কোথায় পালন করছে? ছেলে মানুষের একদম সিম্পল বডি, কোনো ভেজাল নেই। তারপরও ছেলে মানুষরা কি করে? ফুল হাতা শার্ট, ফুল প্যান্ট, ফুল হাতা গেঞ্জি বা বিভিন্ন রকমের বেশভূষা তারা পরে রাস্তাঘাটে হাঁটাচলা করে। কিন্তু মেয়ে মানুষরা কি করে? কখনোই ছেলেদের মতো কি ড্রেস পরে রাস্তাঘাটে বাজার হাট করে, অফিস আদালতে যায়? কখনোই না। সব সময় তারা কি করে? ছোট্ট ছোট্ট ড্রেস পরে থাকে। ভগবান মেয়ে মানুষদেরকে এক্সট্রা শরীর বডি বানিয়ে দিয়েছে, সেগুলো কোথায় ডেকে রাখবে, সেগুলো কোথায় কাপড় দিয়ে সারা অঙ্গ ঘুরে রাখবে, তা না করে ছোট্ট ছোট্ট ড্রেস পরে বেড়াচ্ছে।
সবাই তো বলে এখন তো এটাই ফ্যাশন, এটাই তো মেয়েদের বেশভূষা। আরে না, এটা কখনো ফ্যাশন হতে পারে না। মেয়েদের কখনোই এটা বেশভূষা হতে পারে না। মেয়ে মানুষরা সবসময় ছেলে মানুষ থেকে একদম আলাদা। মেয়ে মানুষরা মেয়ে মানুষের মতোই থাকা উত্তম, আর সেটাই জরুরি। সবসময় ছেলে মানুষদের সাথে কথায় টক্কর দিচ্ছে, কাজের বেলায় কিছুই করছে না। আমি তো কখনোই দেখিনি যে কোনো পুরুষ মানুষ শর্ট ড্রেস পরে, ছোটো ছোটো জামা কাপড় পরে হাঁটছে, বা শরীরে কোনো কাপড় নেই সেই অবস্থায় আমি কোনো পুরুষ মানুষকে দেখিনি। সবসময় ফুল ড্রেস পরে সবসময় হাঁটাচলা করছে। কিন্তু সেই জায়গায় মেয়েগুলা কি করছে? ছোট্ট ড্রেস পরছে, এমনকি শরীরে কোনো কাপড় নেই, অল্পখানি অল্পখানি কাপড় পরে হাঁটাচলা করছে। এটা যদি ফ্যাশন হয় তাহলে বলবো আমি, তার থেকে তো পশু পাখি জীবজন্তুদের ফ্যাশন অনেক ভালো। অর্থাৎ পশু পাখি তো ড্রেস পরে না, তো পশু পাখি আর মানুষের মধ্যে কোথায় পার্থক্য রইল? মেয়ে মানুষরা সবসময় আলাদা, কখনোই ছেলেদের সাথে পাল্লা দিতে পারবে না। যে দিন মেয়ে মানুষরা ছেলেদের মতো কাপড় পরবে, ফুল ড্রেস পরে সারাদিন সবসময় কাজ করবে, তখনই এই কথাগুলো বললে উচিত হবে যে আমরা মেয়ে মানুষ ছেলেদের সাথে টক্কর দিতে পারছি, ছেলে মানুষের সাথে পাল্লা দিয়ে চলছি। মেয়ে মানুষরা সবসময় মেয়ে মানুষের মতোই থাকতে হয়, তাদের বেশভূষাগুলো তারাই পরতে হয়। তো অনেকে বলবে যে কেন এই ছোটো ছোটো ড্রেসগুলা তৈরি করা হচ্ছে, মেয়ে মানুষরা পরছে বলেই তো। আমি বলবো মেয়ে মানুষরা কেনই পরছে, যদি না পরে তাহলে তো ওই ড্রেসগুলা বানানো হতো না। আমি যদি চাই আমি ওই খারাপ ধরনের কোনো কাজ করব না, তাহলে কি আমাকে কেউ খারাপ ধরনের কাজ করাতে পারবে? অবশ্যই না। তাহলে আমি যদি চাই না ওই ড্রেসগুলো আমি পরব না, তাহলে কেউ আমাকে পরাতে পারবে না। আসলে আমরা মেয়ে মানুষরাই চাই না যে ছেলেদের মতো করে চলাফেরা করব। সবসময় কথাই বলে যাই যে ছেলেদের সাথে তাল মিলিয়ে চলছি। কোথায় ছেলেদের সাথে তাল মিলিয়ে চলা হচ্ছে? কখনোই ছেলেদের মতো মেয়েরা চলতে পারছে না। কারণ হচ্ছে ছেলেদের মতো করে কাপড়গুলো মেয়েরা কখনোই পরতে পারছে না, সবসময় ছোট ছোট কাপড় পরছে। ছোট কাপড়গুলো যদি ফ্যাশন হয়ে থাকে তাহলে তো পশু পাখির অনেক বেশি ফ্যাশন। গৃহপালিত কুকুর বা গরু ছাগল এগুলার তো বেশি ফ্যাশন, তারা তো কাপড় না পরেই চলছে। তো মেয়ে মানুষরা সবসময় মেয়ে মানুষের মতোই থাকতে হয়। আমি আজ পর্যন্ত দেখিনি কোনো পুরুষ মানুষ বা কোনো ছেলে মানুষকে কাপড় ছাড়া হাঁটতে। সবসময় তারা ফুল প্যান্ট, একদম ফুল ড্রেস পরে অন ডিউটি করছে। তো সেই জায়গায় মেয়েরা কি করছে? ছোটো ড্রেস পরছে। তো যে দিন যে সময় মেয়েরা সেই ছেলেদের মতো করে ফুল ড্রেস পরে অন ডিউটি করতে পারবে, সেদিন মেয়েদের ছেলেদের সাথে পাল্লা দিয়ে চলা কথাটা বলা উচিত হবে। ছেলে মানুষরা এত সিম্পল থাকার পরও তারা কি করে, ফুল ড্রেস পরে থাকে। আর মেয়েদের এক্সট্রা বডি থাকার পরও কি করে, ছোটো ড্রেসগুলো পরে থাকে। মেয়ে মানুষ যখন ছোটো ড্রেস পরে রাস্তাঘাটে হাঁটা চলা করে তখন অন্য কেউ দেখলে তাকে কি বলে, ওই মানুষটা আমার দিকে কুনজরে দেখছে, ওই মানুষটা আমাকে কুদৃষ্টিতে দেখছে। আসলে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে ভাবছে ওই মানুষটা আমাকে কুনজরে দেখছে, তার চিন্তাধারাটাই ওই রকম, তাই বলে তো সে ছোটো ড্রেস পরে রাস্তায় বেরোচ্ছে। যদি ছোটো ড্রেস পরে না বের হতো তাহলে কি কেউ তার দিকে তাকিয়ে দেখতো না? অবশ্যই দেখতো। যে মেয়ে মানুষরা ফুল ড্রেস পরে থাকে, ভালো বেশভূষা বহন করে, তাদের দিকে কেউ তাকায় না? অবশ্যই তাকায়। তাকানো জিনিসটা হচ্ছে একটা স্বাভাবিক, সবাই সবার দিকে তাকাতে পারে। বর্তমান সময়ে যে খারাপ ধরনের কাজ আমরা শুনতে পাই, ওই জায়গায় ওই মেয়েকে ধর্ষণ করা হয়েছে, ওই জায়গায় একটা ছোট্ট বাচ্চাকে ধর্ষণ করা হয়েছে, ওই জায়গায় একটা বাড়ির বউকে ধর্ষণ করা হয়েছে। এই কাজগুলো কিসের জন্য করা হয়? ওই কাজগুলোর দায়ী কে? ওই কাজগুলোর জন্যই মেয়ে মানুষরাই দায়ী। মেয়ে মানুষরা মেয়ে মানুষের মতো করে না চললে এই রকম কাজ হয় সমাজে। এইসব কাজগুলো আমরা শুনতে পাই এবং দেখতে পাই। তো মেয়ে মানুষরা সবসময় মেয়েদের মতো করেই চলতে হয়। যখন মেয়ে মানুষরা ছেলেদের মতো করে চলতে পারবে তখনই এই কথাগুলো মেয়েদেরকে বললে খাটবে। অর্থাৎ মেয়ে মানুষরা ছেলেদের মতো করে চলাফেরা করছে, ছেলেদের সাথে সমান তালে তাল মিলিয়ে চলছে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থাকবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এতক্ষণ আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।